ভাবা যায় একটি বিমান যেটি হাজার হাজার গ্যালন পানি নিয়ে আকাশে উঠছে। বিমানটি গর্জন করতে করতে নিচে জ্বলতে থাকা আগুনের উপর পানি ঢালছে। মুহূর্তেই আগুন যেন মিলিয়ে যায়। এটি একটি বিশেষ বিমান যার কাজই হচ্ছে হাজার হাজার লিটার পানি বহন করা এবং তা দিয়ে আগুন নিভানো। কোথাও কোনো অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে বা দাবানলের মতো ঘটনা ঘটলে এই বিমানই সর্বপ্রথম ছুটে যায় আগুন নিভানোর জন্য। হাজার হাজার লিটার বহন করা এই প্লেনগুলোকে water bomber বা fire bomber plane বলা হয়। এই বিমানগুলো আকাশ থেকে প্রচণ্ড বেগে পানি ফেলতে পারে, যার ফলে দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনা যায়। বর্তমানে ক্যালিফোর্নিয়াতে আগুন নেভানোর জন্য এই বিমানগুলো ব্যবহার করা হচ্ছে। বিশেষ এই বিমানটি 12 সেকেন্ডে 6000 থেকে 12,000 লিটার পানি ধারণ করতে পারে। তো পানি দিয়ে কোনো উঁচু বিল্ডিং বা বনের এক অংশ আগুন নেভানো সম্ভব। আপনি জানলে অবাক হবেন, এত পানি কোনো গাড়ির উপর ফেললে মুহূর্তেই গাড়িটি ভেঙে যাবে। কাজটি যত সহজ মনে হয় ততটা সহজ নয়। বিমানটি পানি বহন করার জন্য নিকটবর্তী কোনো নদী, লেক বা সমুদ্রের উপর দিয়ে বয়ে যায়। বিমানটির নিচে থাকে ছোট দুইটি হোল, যাকে অ্যান্টেক বাল্ব বলা হয়। সেটির মাধ্যমে পানি টেনে নেয়। এই পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে 12 সেকেন্ডের মতো সময় লাগে। পানি ভর্তি হওয়ার পর বিমানটির ওজন দাঁড়ায় 11,000 পাউন্ড। পানি ভর্তি হওয়ার পর দ্রুত এই বিমানটি অগ্নিকাণ্ডে ছুটে যায়। কয়েক সেকেন্ডে গ্যালনে গ্যালনে পানি ছেড়ে দেয়। এই বিমানগুলো মূলত দুর্গম এলাকায় আগুন নেভানোর জন্য ব্যবহার করা হয়, যেখানে fire সার্ভিসের গাড়ি পৌঁছাতে পারে না। পাহাড়ি এলাকায় যেখানে দাবানলের মতো ঘটনা ঘটলে সেসব স্থানে এই বিমান পাঠানো হয়। এটি 100 ফুট উচ্চতা থেকে পানি ঢেলে আগুন নিভাতে অনেক কার্যকরী ভূমিকা পালন করে। উন্নত দেশগুলোতে এটির ব্যবহার দৃষ্টিজনক। এটি জরুরি ভিত্তিতে আগুন নিভানোর কাজে ব্যবহৃত হয়। এই বিমান ঘন্টার পর ঘন্টা উড়তে পারে এবং একটানা 6 ঘন্টা আগুন নিয়ন্ত্রণে কাজ করতে পারে। দ্রুত ছড়িয়ে যাওয়া আগুনের ক্ষেত্রে হাজার হাজার গ্যালন পানি একসাথে ঢেলে আগুন নিভানোর দক্ষতা অন্য কোনো প্লেনে নেই। এই প্লেনের বিকল্প আর কোনোটি হতেও পারে না। water bomber প্লেনের জনপ্রিয় মডেল হচ্ছে 6L415। এটি 1400 গ্যালন পানি বহন করতে পারে। water bomber শুধু প্রযুক্তি না, এটি বিপদে মানুষের জন্য আশীর্বাদ হিসেবে কাজ করে।